দেখুন দর্শক, চমকে যাওয়ার মতো ঘটনা, দেখতে অবিশ্বাস্য হলেও এটাই কিন্তু বাস্তব। আর এমনটাই ঘটিয়েছেন মানিকগঞ্জের এক সাধারণ যুবক।
হাই গাইজ, আমরা এখন আছি মানিকগঞ্জ জেলায়। তো মানিকগঞ্জ জেলায় আপনারা জানেন যে পিছনে দেখতে পাচ্ছেন যে একটা সাধারণ একটা ছেলে, সে কিন্তু আসলে
কিন্তু তার প্রতিভা দিয়ে অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছেন। অর্থাৎ এর আগে বাংলাদেশে অনেকেই হেলিকপ্টার বানিয়েছেন, উড়োজাহাজ বানিয়েছেন, কিন্তু এই প্রথম আসলে কেউ উড়াতে সক্ষম হলেন। তো আমরা এখন সরাসরি তার সঙ্গে কথা বলবো।
আমি আমার বয়স আনুমানিক আঠাশ বছর। তো আমি দুই হাজার চোদ্দ সালে এসএসসি পাশ করি। এসএসসি পাশ করার পর আমার আর্থিক সমস্যার কারণে পড়ালেখা বন্ধ হয়ে যায়, আমি আর উপরে পড়তে পারি নাই। তো তারপরের থেকে কর্মজীবনে ছিলাম, আর গত চার বছর যাবত এগুলো করতেছি, প্লাস কর্ম করতেছি। আমি পেশায় একজন ফায়ার টেকনিশিয়ান। আমার এই বিমানে আপনারা যা যা দেখতে পাচ্ছেন এর একটা জিনিসও বিমানের না, সবই কোনো না কোনো অন্য কিছুর অন্য কিছুর জিনিস, যেটাকে আমি মডিফাই করে এখানে ব্যবহার করেছি।
তো দীর্ঘ চার বছর গভীর গবেষণার পর জুলহাস এই প্লেনটি তৈরি করতে সক্ষম হয়েছে। বিমানটির চাকা হিসেবে ব্যবহার করা হয়েছে সাধারণ ট্রলি গাড়ির চাকা এবং সামনের চাকা হিসেবে ব্যবহার করা হয়েছে বাচ্চাদের সাইকেলের চাকা। তো এই পুরো কাঠামোটি জুলহাস একাই নিজে হাতে সম্পূর্ণ কাঠামোটি তৈরি করেছে। মানিকগঞ্জের শিবালয় উপজেলার ষাটঘর তেওতা গ্রামের যুবক জুলহাস মোল্লা সে বিমানটি তৈরি করেছে এবং
বিমান উড়িয়ে দেখিয়েছে। তো আপনাদেরকে কিন্তু এখন সেই বিমানটি উড়িয়ে দেখাচ্ছে। তো সেরকমটা আমরা কিন্তু আপনাদেরকে
তো তার বিমানটি একশো ষাট কেজি নিয়ে উঠতে সক্ষম এবং পঁচিশ ফুট উচ্চতায় উঠতে পারে। বিমানটিতে সেভেন হর্স পাওয়ারের সাধারণ পানির মোটর ব্যবহার করা হয়েছে। পাংখাটি সে নিজেই কাঠ দিয়ে তৈরি করেছে। প্রতি লিটার পেট্রোলে পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার চলতে সক্ষম। তাছাড়া বিমানটির বডি তৈরি করতে ব্যবহার করা হয়েছে আটানব্বই পার্সেন্ট অ্যালুমিনিয়াম, দশ পার্সেন্ট লোহা এবং দশ পার্সেন্ট এসএস স্টিল। আর বিমানটি তৈরি করতে তার মোট খরচ হয়েছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা। তো বিমানটি উড়ানো দেখতে মানিকগঞ্জের জেলা প্রশাসক সরাসরি নিজে উপস্থিত হয়েছেন। তো আমরা এখন সরাসরি তার সঙ্গে কথা বলবো।
এই বিমান তৈরি এবং এই উড্ডয়নের টেকনিক্যাল বিষয়তে এই বিষয়গুলো কিভাবে করতে হবে সেই বিষয়গুলো ওনার কাছে জানা দরকার।
ঘটনাস্থল পরিদর্শন করে জুলহাসের উদ্ভাবনের সার্বিক সহযোগিতার আশ্বাস দিয়েছেন মানিকগঞ্জের জেলা প্রশাসক।
সাহেবের এই বিমানটি উড্ডয়ন দেখবো, দেখে তারপরে আমরা ওনার কাছ থেকে শুনবো ওনার কি কি প্রয়োজন, সেগুলো আমরা জেনে সরকারিভাবে যতটুকু সম্ভব ততটুকু আমরা করবো ইনশাআল্লাহ।
এটিকে যদি বাণিজ্যিকভাবে রূপান্তরিত করা যায় তাহলে বাংলাদেশের জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ হবে। তো তার এই প্রজেক্টটি যাতে সফল কাম হয় এই জন্য জেলা প্রশাসন আমরা সার্বিক সহযোগিতা করব।
লোকটাকে পাগলামি মনে করতাম, এখন তো দেখছি আসলে ও ভীষণ প্রতিভা দেওয়ার একটা ছেলে আর কি। ওকে সরকার সহযোগিতা করুক, কর্তৃপক্ষ বা কোনো সংস্থাকে সহযোগিতা করুক, ওর প্রতিভাটা বিকাশ ঘটুক।
প্রথমে ছোট আর আসছে বড়, আরো বড়। এখন এখানে দেখা গেছে যে অনেকেই করছে, কিন্তু উড়ানোর ক্ষমতা বা উপরে উড়ে এই পর্যন্ত দেখা যায় নাই। এই প্রথম বাংলাদেশে একজন এইভাবে একজন সাধারণ মানুষ এখন আকাশে উড়োজাহাজ উড়াচ্ছে।
তো গাইজ, সংবাদ সম্মেলনে আবারও জুলহাস যুক্ত হয়েছেন। তো আমরা এখন আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি সেখানে।
আমি মোহাম্মদ জুলহাস রহমান। তো আপনারা বিমানটি দেখতে পাচ্ছেন, এটি আমি বানিয়েছি, আল্লাহ তৌফিক দিয়েছে এটি বানানোর। তো আমার এটা শুরু হয়েছিল আজ থেকে চার বছর আগে। তো যখন তখন আমি শখের বসে আরসি প্লেন বানানোর কাজ শুরু করেছিলাম। তো আরসি প্লেন কয়েকটা বানানোর পর সেটা থেকে যখন আমি ভালো পারফরমেন্স পেলাম, তখন আমার মনে হলো যে আমি যদি এই লাইনে কাজ করতে পারি হয়তো ভালো কিছু হবে। তো সেজন্য আমি আরসি প্লেন নিয়ে অনেক গবেষণা শুরু করলাম। করতে করতে প্রায় এক দেড়শোর উপরে আরসি প্লেন বানাইলাম এবং অনেক গবেষণা করে অনেক রেজাল্ট, ভালো ভালো রেজাল্ট পেলাম। তো তারপর আমার মনে হলো যে আমি একটা আলট্রালাইট তৈরি করি। তো আজ থেকে দুই বছর আগে আমি আলট্রালাইটের সর্বপ্রথম কাজ শুরু করি। তো তবে এটিও একেবারে অরিজিনাল বিমানের মতো পারফেক্ট না, তবে একটি পরীক্ষামূলক বিমান যেটি একেবারে সুন্দরভাবে ঝুঁকি ঝুঁকিহীনভাবে আকাশে উঠতে পারে যতটুকু সম্ভব। এটি শুধু প্লেনের ওজন আছে একশো কেজি আর আমার ওজন আছে ষাট কেজি। তো সব মিলে এটি যখন আকাশে উড়ে একশো ষাট কেজি ওজন নিয়ে এটি উড়ে। তো এটির যে আপনারা উইং দেখতে পাচ্ছেন এটি বত্রিশ ফিট লম্বা আর বডিটি আঠারো ফিট লম্বা। তো এই প্লেনটি আমার সম্পূর্ণ এসএস অ্যালুমিনিয়াম এবং লোহা দিয়ে তৈরি। তো এখানে প্রায় আশি পার্সেন্ট অ্যালুমিনিয়াম আছে, বিশ পার্সেন্ট দশ পার্সেন্ট এসএস এবং দশ পার্সেন্ট লোহা ব্যবহার করা হয়েছে। আর কভারিং হিসাবে একটি দামি ফেব্রিক ব্যবহার করা হয়েছে, যেটা আপনারা ইয়া দেখতে পাচ্ছেন আর কি। তো এই এই প্লেনটিতে আমার একটি সামান্য সেভেন হর্স পাওয়ার একটি পানির পাম্পের ইঞ্জিন লাগানো হয়েছে, করে জোগাড় করেছিলাম। তো ইনশা আল্লাহর রহমতে এটা দিয়েই ফ্লাই হয়েছে। যেখানে মানুষ পঞ্চাশ এইচপি চল্লিশ এইচপি দিয়ে প্লেন বানায়, সেখানে আমার প্লেনটি মাত্র সাত এইচপি ইঞ্জিন দিয়ে আকাশে উড়ে। তো এই প্লেনটি খরচ করতে আমার টোটাল দেড় লাখ টাকা খরচ হয়েছে।
আচ্ছা, আপনার প্লেনের ফুয়েলটা কি?
আচ্ছা, এই প্লেনটি হচ্ছে একটি আপনার গ্যাসোলিন ইঞ্জিন, যেটি পেট্রোল অথবা অকটেনে চলে। তো এই প্লেনটি আমার যে ইঞ্জিন আছে এই ইঞ্জিন দিয়ে মোটামুটি এক লিটার পেট্রোলে আপনার পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার যেতে পারবে আশা করি। যদি এই এই প্লেনটি আমার আকাশে সর্বোচ্চ সত্তর কিলোমিটার গতিতে উঠতে পারে আর এটি পঁয়তাল্লিশ কিলোমিটার গতিতে আকাশে উড়াল দেয়। তো এটির ব্যালেন্স অনেক ভালো, যেটি আপনারা কিছু বলি সেটা হচ্ছে সেফটির বিষয়টা। আমি সবসময় সেফটি মেনটেন করে কাজ করি। যারা আমাকে আগের থেকে চিনেন তারা জানেন যে আমি কতটা সেফটি মেনটেন করি। তো এক বছর মাত্র এক মিনিট উড়িয়েছিলাম, যেটা অনেকে দেখেছেন। আবার তো তারপর আরও কিছু মেধা অর্জন করে আমি এই প্লেনটি তৈরি করে, আর এই প্লেনটি আমার কাছে সম্পূর্ণ সেফ মনে হয়েছে, সেজন্য আমি এটিকে আকাশে উড়ানোর চেষ্টা করেছি। তবে আমি সবসময় আমার সেফটি রেখেছি যে আমি যেখান দিয়ে এটিকে উড়াবো নিচে রানওয়ের মতো পরিবেশ রাখবো, যেন আমার ইঞ্জিন কোনো কারণে বন্ধ হয়ে গেলে বা একটা সিস্টেম কাজ না করলে আমি যেন দ্রুত মাটিতে নেমে আসতে পারি। তো এই পর্যন্ত এই প্লেনটিকে যতবারই উড়ানো হয়েছে সেটি রানওয়ের উপর দিয়ে উড়ানো হয়েছে, কোনো বাড়িঘর বা ঝুঁকিপূর্ণ জায়গার উপর দিয়ে উড়ানো হয়নি। আলট্রালাইট প্লেন বানানো কখনো ইউটিউব বা ফেসবুক দেখে শেখা যায় না, হয়তো কারোর থেকে প্রশিক্ষণ নিতে হয় অথবা নিজে গবেষণা করতে হয়। তো আপনারা জানেন যে বাংলাদেশে এরকম গবেষক হয়তো নাই, আর আমাকে হাল হেল্প করার মতো কেউ নাই। তো এটা আমি নিজে নিজেই গবেষণা করেছি। একটা প্লেন বানাইতে বড় জোর দুই মাস লাগে, সেখানে আমার চার বছরের মতো গবেষণা করতে হয়েছে। এর প্রত্যেকটা সিস্টেমকে আমার গবেষণা করে বের করতে হয়েছে। তো এটা আমার সম্পূর্ণ বুদ্ধিমত্তায় তৈরি। তারপরও কিছু কিছু লোক আছে, আমার বড় ভাইকে অনেকে আছে পরিচিত, তারা আমাকে টুকটাক হেল্প করেছে। তো সব মিলেই আমি আর কি এটাকে বানিয়েছি।
আচ্ছা, আপনি এটা তৈরি করার আগে কখনো কি প্লেন কাছ থেকে দেখছেন বা?
আমি এয়ারপোর্টে একবার গেছিলাম একটা কাজে, আমি যে ইলেকট্রিক কাজ করি সেই কাজে এয়ারপোর্টের ভিতরে গেছিলাম। তো ওইখানে আমি প্লেন অনেকবার দেখছি, হাতাইছি, কিন্তু আমি কখনো প্লেনে উঠি নাই। তো প্লেনে ওঠার অনুভূতিটা কেমন সেটা আমি কখনো জানতাম না। আমি আমার এই নিজের প্লেন উড়িয়ে সেটাকে আমি উপভোগ করেছি। তো আমার এই স্বপ্নটাও ছিল যে আসলে প্লেনে ওঠা তো সবারই শখ, আমরা যত বাঙালি আছি সবারই, আপনার আমার কাছে মনে হয় যে সকল বাঙালিরই প্লেনে ওঠা একটা স্বপ্নের বিষয়, যেটা সবাই পারে না, তবে চেষ্টা করতে চাই। তো আমারও এটা প্লেনে ওঠাটা স্বপ্নের বিষয়, আর সেটা যদি আমি নিজে চালাই তাহলে তো কোনো কথাই নেই।
আচ্ছা, প্রোপেলারটা আপনি কোথায় পেয়েছেন?
প্রোপেলারটা আমি কাঠ দিয়ে তৈরি করেছি, যেটা করতে প্রায় সাত আট দিন সময় লাগছে। তো এটার বুদ্ধিমত্তা সম্পূর্ণ আমার নিজের। আমি আপনার ইউটিউবে কিছু দেখেছি আর নিজেও কিছু গবেষণা করেছি। এমনকি আমি চায়না থেকে একটা প্রপেলার আনাইছিলাম, ওইটা দেখে দেখে এটা বানাইছি। তো ওইটার সাইজ ছোট হওয়ার কারণে ওইটা ব্যবহার করা সম্ভব হয় নাই, আমি এইটা ব্যবহার করছি। তো এটা আলহামদুলিল্লাহ ভালো কাজ করে।
আচ্ছা, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? এটা করে আপনি কি করতে চাচ্ছেন?
আচ্ছা, আমার নেক্সট পরিকল্পনা যেটা আছে, আমার আল্লাহ যদি তৌফিক দেয়, আমার এই বিষয়ে অনেক মেধা অর্জন করার ইচ্ছা আছে, যেটা আমি আমার কাজে এবং আমার দেশের কাজে খরচ করতে চাই। এখন আমার আমার যে স্বপ্ন আছে, যে আমার ইচ্ছা আছে, এর পিছনে যে বাধাগুলো থাকতে পারে সেগুলো হচ্ছে প্রথমত আর্থিক সমস্যা, যে প্রশাসনিক সমস্যা। যদি প্রশাসন যদি এটাকে বন্ধ করে দেয় তাহলে সম্ভব না, আর যদি প্রশাসন আমাকে উৎসাহ দেয় বা সাহস দেয়, সুযোগ দেয়, তাহলে আমি ইনশাল্লাহ আজকে হয়তো দেশবাসীর কাছে আমি পরিচিত, ইনশাল্লাহ একদিন আমি বিশ্ববাসীর কাছে পরিচিত হব। হয়তো আমিও চেষ্টা করব যে আমি হয়তো সেই একশো বিশ বছর পিছনে আছি, তো আল্লাহ যদি আমার তৌফিক দেয় আমি কিছু একটা অবশ্যই আবিষ্কার করার চেষ্টা করব, যেটা আজ পর্যন্ত পৃথিবীর কেউ পারে নাই। এজন্যই আমি এটা নিয়ে গবেষণা করতে ইচ্ছুক। আমি আমার উদ্দেশ্যই হচ্ছে এই বিমানের এমন কিছু আবিষ্কার করা যেটা আমার আগে কেউ করেনি।
আচ্ছা, এই মিটার দুটো মূলত কিসের?
এই মিটার দুটো মূলত বিমানের না, বিমানে আপনারা যা যা দেখতে পাচ্ছেন এর একটা জিনিসও বিমানের না, সবই কোনো না কোনো অন্য কিছুর অন্য কিছুর জিনিস, যেটাকে আমি মডিফাই করে এখানে ব্যবহার করেছি। আপনারা যে চাকাগুলো দেখতে পাচ্ছেন এগুলো ট্রলির চাকা, যেগুলো দিয়ে আপনার ওই লেবাররা ইট টানে, বোঝা টানে, ওগুলোর চাকা। আর সামনে চাকা আছে, বাইসাইকেল আছে, এগুলো টিউবগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মানুষ যে বাড়িতে পর্দা টানায় জানালায় সে টিউবগুলা। তো এখানে সবই দেশীয় জিনিস, একটা বিদেশি জিনিসও নাই, একটা না বাইরের দেশের বা বিমানজনিত না, এগুলো সম্পূর্ণ বিমানের বাইরের জিনিস।
যখন আপনি তৈরি করেন তখন এলাকাবাসীর মন্তব্য কেমন ছিল?
তো আসলে একটা কথা বলতে গেলে একটু দুঃখই লাগে, আপনার আজ পর্যন্ত যারা সাকসেস হয়েছে তারা সাধারণত, বিশেষ করে যারা ইতিহাস গড়ে, তারা সবসময় উপহাসকে হজম করে ইতিহাস গড়ে। তো অনেকেই আমাকে সাপোর্ট করেছে, আবার অনেকেই আমাকে উপহাস করেছে। তো সব মিলে আমি যে রেসপন্স পেয়েছি এতদিন, সেটা আসলে একজন মানুষের জন্য মানে পাওয়াটা কষ্টকর আর কি। তো যাই হোক, আমার পরিবার আমার সাথে ছিল, সেজন্য আমাকে কেউ আর দমন নামাই দিতে পারে নাই। আর আমি আল্লাহর উপরে ভরসা রেখেছিলাম, সেজন্য আল্লাহ আমার এই পর্যন্ত আনছে।
এ পর্যন্ত দেখা যায় নাই, এই প্রথম বাংলাদেশে একজন এইভাবে একজন সাধারণ মানুষ এখন আকাশে উড়োজাহাজ উড়াচ্ছে।
তো গাইস, শুনছিলেন সাধারণ মানুষও তাকে নিয়ে আসলে কতটা গর্ববোধ করছেন। তো এই ছিল এখানকার সর্বশেষ আপডেট। মানিকগঞ্জ থেকে বিপ্রজিৎ বিশ্বাস, প্র্যাঙ্ক নিউজ।